এই জিল্লু, মাল দে।
আমরা সবাই আসলে ছোট বড় বাংলা নাটক দেখি, কিন্তু বাংলা নাটকের এই ইতিহাসটা আমরা ঠিক কতজন ভালো মতো জানি? বাংলা নাটক একটা সময় সোনালী যুগ পার করলেও এখন মানুষ বলে এর মান নাকি কমে গেছে। তাহলে আসুন জানার চেষ্টা করি ঠিক কোথা থেকে এই বাংলা নাটক শুরু হয়েছিল, আজ ঠিক কোথায় এসে এই নাটকের মান কমে গেছে। ৬০ দশকের আগে এবং ১৯৬০ সালের দিকে প্রথমবারের মতন পাকিস্তানি টিভি পিটিভিতে প্রথম বাংলা নাটক প্রকাশিত হয় এবং সেখান থেকেই বাংলা নাটকের টিভি নাটকের যাত্রা শুরু হয়। এরপর ঠিক মুক্তিযুদ্ধের পরপরই আমাদের বিটিভি চ্যানেলে এই বাংলা নাটকের প্রচার প্রচারণা ঠিক মতন শুরু হয়। সাল ১৯৮০ থেকে ২০০০, এই সময়টা ছিল বাংলা নাটকের একদম স্বর্ণযুগ। এই সময় বাংলা নাটকে নানান রকমের খুবই জনপ্রিয় কিছু নাটক আমাদেরকে উপহার দিয়েছে। বাকের ভাই, গ্রহগৃহী, আজ রবিবার, এই নাটকগুলা সেই সময় তুমুল জনপ্রিয়তা লাভ করে এবং তারপরেই সাল ২০০০-এর পর থেকে শুরু হয় প্রাইভেট যে টিভি চ্যানেলগুলো আছে সেগুলার যাত্রা। তখন থেকে নাটকের ধারা কিছুটা হলেও পরিবর্তিত হয়। তখনকার কিছু জনপ্রিয় নাটকের নাম যদি আমি বলি, তাহলে আমরা বলতে পারি রঙের মানুষ, যেটা খুবই জনপ্রিয়তা পেয়েছিল সেই ২০০০ সালের পরপর। এরপরে ৯০ দশকে প্রকাশিত হওয়া কোথাও কেউ নাটকটি ২০০০ পরবর্তীতে এসেও খুবই জনপ্রিয়তা লাভ করে। হাউসফুল, FNF নাটকটি তরুণ সমাজের মধ্যে দারুণ সাড়া ফেলে এবং কিছু নাটক যার নাম না বললেই নয়, অফবিট, নীলপরি নীলাঞ্জনা, এই নাটকগুলা ঠিক ওই সময় মুহূর্তগুলোতে আমরা পাই। এবং এই নাটকগুলা যাওয়ার পরপরই শুরু হয় ইউটিউব এবং অনলাইনের যুগ, টিকটক, ইনস্টাগ্রাম রিলস এইগুলোর উপরে বেস্ট। তো ২০২৫ সালে এসে আমাদের নাটক ইন্ডাস্ট্রিটা ঠিক এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কিছু গুণী ডিরেক্টর তারা এটা নিয়ে কাজ করছে ওটিটি প্ল্যাটফর্মে।
ভিডিও গেমের মতো সিলি।
Happy birthday to
আমাকে চেনেন?
সকালের
আমি মেয়েটার নাম দিয়েছিলাম মায়া শালিক।
মায়ার শালিক মানে কি?
খুব কম সংখ্যক ডিরেক্টর এখনও ইউটিউবে খুব ভালো মানের কাজ করছে। তার মধ্যে আমি যদি নাম বলি, আপনি প্রবীর রয় চৌধুরী, এই ঈদে তার বেস্ট ফ্রেন্ড 2 নাটকটা আসছে। তপু খান, এই ঈদে তার একটা নাটক আসছে রঙিন চশমা। জাকারিয়া শৌখিন,
আমার হয়ে থেকো। তুমি আমার।
এরকম ডিরেক্টরের নাম বললে শেষ হবে না, এরকম অনেক ডিরেক্টর আছেন। সবশেষে আপনার কাছে কি মনে হয় এই বাংলা নাটকের মান কমে যাওয়ার পেছনে আসলে কি দায়ী? আজকের যুগের যে নাটকগুলো ইউটিউবে মুক্তি পাচ্ছে সেই নাটকগুলা কি সেই নীলপরি নীলাঞ্জনার মতন আমাদের হৃদয়ে দাগ কাটতে পারছে? আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। বাংলা নাটকের আগা থেকে মাথা everything I will provide you. So whatever, thank you very much for watching this video. Subscribe my channel. Thank you.